নমস্কার বন্ধুরা, আজ Adenium hub থেকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এই আজকের এই ভিডিওতে দেখাবো single patel অ্যাডেনিয়াম ফুল। যে নতুন single patel নতুন ভ্যারাইটি গাছ ফুলগুলো দেখাবো, তার মধ্যে এটা হচ্ছে ডেলা। ডেলা কাটা হবে। এরপরে ডেলার পরে এটা জুলিয়া।
এটা জুলিয়া।
হ্যাঁ, জুলিয়া। এতে কি বলবো, বাসন্তী কালারের সঙ্গে লাল মিশ্রণ আছে। এগুলো কতগুলো এ ব্রাঞ্চ হয়েছে দেখো, একটা এতে মাথায় কতগুলো ফুল, কতগুলো সব ফুলছে, একটা ফুটেছে আরগুলো ফোটেনি এখনো। হ্যাঁ, ব্ল্যাক সোয়ান, এটা কালারটা হেভি কালার ফুটেছে, এটা অরিজিনাল, মানে একদম অরিজিনাল কালার, হ্যাঁ, ব্ল্যাক সোয়ান যেরকম কালার হয় সেরকম কালার এসেছে।
একদম ব্ল্যাক সোয়ান যেরকম কালার ঠিক সেরকম কালার আছে।
হ্যাঁ, আর কতগুলো করে ফুলের কুঁড়ি এসে গেছে, কতগুলো করে। এটা হচ্ছে, এটার নামটা ঠিক বলতে পারছি না, কিন্তু এর আইডি এসেছে S18। হ্যাঁ, ফুল দেখুন না কত ফুল। হ্যাঁ, কি সুন্দর ফুলের সাইজগুলো বড় বড়, কি সুন্দর ফুল।
এবং ফুলের সাইজগুলো অনেক বড় বড়।
হ্যাঁ, এইগুলো এক একটা এতে 4টে 5টা করে ফুল এসেছে এবং আরো আসবে। স্টার রাং, স্টার রাং, স্টার রাং।
স্টার রাং,
ও খুব সুন্দর কালার, লালের সঙ্গে সাদা মিশ্রণে একটা ফার্স্ট ক্লাস দেখতে লাগবে। কতগুলো ব্রাঞ্চ দেখুন না, কতগুলো ফুল একটা মাথাতে কতগুলো, আরো এই দিক থেকে দেখুন আরো ফুল আসবে। এইসব যে কুঁড়ি ছাড়ছে এগুলো কুঁড়ি থেকে আবার ফুল আসবে। এটা হচ্ছে ভায়োলেট স্টার, ভায়োলেট রং যেরকম সেই ভায়োলেট রঙের মতন, হ্যাঁ রং হয়েছে। প্রত্যেকটা ফুলে ভর্তি, একদম ফুলে ভর্তি হয়ে গেছে। এগুলো সব সুন্দরভাবে ফুটতেছে। এটা হচ্ছে লাভবার্ড, লাভবার্ড, হ্যাঁ লাভবার্ড, কি অসাধারণ ফুল।
লাভবার্ড। দেখুন কি অসাধারণ কালার।
হ্যাঁ,
এটা তো মনে হয় কালার চেঞ্জ হয়, মানে মনে হয় এইটা একটা, হ্যাঁ এটা ফার্স্ট টাইম ফুটেছে, তারপরে কালারটা দেখুন, এটা মানে দুটো দুরকম কালার।
একটু কালার চেঞ্জ হবে।
এটা হচ্ছে লাভবার্ড।
এই এতগুলো সিঙ্গেল প্যাটেলের মধ্যে এটা হচ্ছে ডেলা, এটা ইন্দোনেশিয়ান ভ্যারাইটি। হ্যাঁ, এতগুলো ফুলের মধ্যে এর ডিমান্ড খুব হাই ডিমান্ড। হ্যাঁ, আমার কাছে এই ডেলা ছাড়া আরো কিছু ইন্দোনেশিয়ান ভিয়েতনাম ভ্যারাইটি আছে, তবে স্বল্প সংখ্যক। যদি আপনারা এই ফুল চান তাহলে আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করলে পেয়ে যাবেন। কারণ কতদিন থাকবে আমি যেটা বলতে পারছি না। হ্যাঁ, এর দুর্দান্ত ডিমান্ড।
বন্ধুরা, এই যে সিঙ্গেল প্যাটার্নের গাছগুলো দেখালাম, এর মধ্যে এই ডেলা আর 3-4টে আছে। হ্যাঁ, আর স্টার রংটা কিন্তু এখনো আমার কাছে নেই, এর গ্রাফটিং করা হচ্ছে, এই গ্রাফটিং করার পরে এটা পাওয়া যাবে। আর এই গাছগুলো এখন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই গাছগুলোর মধ্যে থেকে আপনারা এখন নিতে পারেন, কারণ এইগুলো এখন অ্যাভেলেবেল আছে। তবে কবে স্টক শেষ হয়ে যাবে বলতে পারছি না, তবে আপনি যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন তত তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন। এগুলো একদম রেডি গাছ আছে।
আর এখানে আসবে কিভাবে, অ্যাড্রেসটা বলুন আসার।
এখানে আসতে গেলে আপনার আসতে হবে বারুইপুর স্টেশনে নেমে পূর্ব দিকে যে অটো স্ট্যান্ড আছে, ওই অটো স্ট্যান্ডে সীতাকুণ্ড অটো ধরে ময়নার পোলে নামতে হবে। ময়নার পোলে নেমে একটু 5 মিনিটের রাস্তা হেঁটে আমাদের বাড়ি হচ্ছে মিলন তীর্থ ক্লাব প্রাঙ্গণ, ওইখানেই আমার বাড়ি। ওইখানে এসে আমার নাম জয়দেব প্রামাণিক। আপনি প্রয়োজনে ময়নার পোলে আমার নাম বললেও সবাই বলে দেবে। হ্যাঁ, আপনি একদম সোজা মিলন তীর্থ ক্লাবের কাছে এসে দেখবেন যে মিলন তীর্থ পিছনে যে বাড়িটা আছে ওই বাড়িটাই আমার, ওইখানেই যোগাযোগ করলে পেয়ে যাবেন।